এক পিস যদি টিভিও নেই তাহলে সেটা পাইকারি।
হ্যাঁ, এক পিস টিভি নিলে, যেখানে আপনি ডিলাররা একশো পিস নিলে রেট আমাদের কাছ থেকে আপনি এক পিস নিতে পারবেন ওই পাইকারি প্রাইস। গুগল টিভি, এটা হচ্ছে গুগল টিভি, গুগল সার্টিফাইড, আর এটা আপডেট টিভি।
ওকে,
আর বর্তমানে এখন গুগল টিভি চলতেছে, যেটা আপনি রিমোট ভয়েস কন্ট্রোল হবে।
জি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের কমেন্ট অনুযায়ী যে ভাইয়া কিছু টিভি দেখান টিভি দেখান, তো আজকে সরাসরি আজকে আমরা চলে আসছি ভিশনের শোরুমে। এখান থেকে আপনারা রিটেল হোলসেল দুটোটা নিতে পারবেন। আজকে আমার সাথে আসছে সানি হোসেন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তো এখানে তো সুন্দর সুন্দর টিভি, আপনার খুব বড় বড় টিভি প্লাস আপনার
হ্যাঁ, আমাদের কাছ থেকে আপনি এক পিস টিভি পাইকারি বেছে নিতে পারবেন, যেখানে আপনাদের সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আমরা যদি এক পিস যদি টিভিও নিই তাহলে সেটা পাইকারি।
হ্যাঁ, এক পিস টিভি নিলে, যেখানে আপনি ডিলাররা একশো পিস নিলে রেট আমাদের কাছ থেকে আপনি এক পিস নিতে পারবেন ওই পাইকারি প্রাইসে, এই রেটে নিতে পারবেন।
ওকে,
আর ফার্স্টে বলে নি, এটা হচ্ছে আমাদের একটা কোম্পানি শোরুম, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Vision exclusive.
আচ্ছা
Vision exclusive, Vision হচ্ছে প্রাণ আরএফএল কোম্পানি।
জি জি
আর এটা আরএফএল কোম্পানি, ওদের ভিশনের দুইটা ব্রাঞ্চ হয়, একটা হচ্ছে ইমকোরিয়াম আর এটা এক্সক্লুসিভ।
জি জি
ইমকোরিয়াম যেটা, ওটা হচ্ছে আপনার খুচরা প্রাইস, মানে ওরা হচ্ছে খুচরা সেলার।
ওকে।
আর আমাদের হচ্ছে এক্সক্লুসিভ, যেখানে আমাদের কাছ থেকে এক পিস আপনি পাইকারি বেছে নিতে পারবেন, ঘরে বসে সার্ভিস পাবেন, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
আচ্ছা, আমরা চাইলে এক পিস যদি নিতে চাই তাও সেটাও পাইকারি হিসেবে দেওয়া হবে।
হ্যাঁ, পাইকারি নিতে পারবেন। আর আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা উত্তরা হাউস বিল্ডিং, একবার মেইন রোডে দেখতে পাচ্ছেন, এই যে আপনার গাড়ি যাইতেছে, একবার house building Uttara, Dhaka Uttara house building, একবার মেইন রোডে।
আচ্ছা জি জি
হাউস বিল্ডিং নামতে অটো রিক্সা লেগো না, কোনো কিছু লাগবে না।
জি জি জি
আপনার হাউস বিল্ডিং আইসা কেউ যদি চিনতে ভুল করেন, ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমরা যাই রিসিভ করে নিয়ে আসবো।
জি আচ্ছা যাই নাকি?
হ্যাঁ, তো আজকে আপনাদেরকে আমি এমন একটা প্রাইসে দিব যেখানে আপনার বাসার আশেপাশে ব্রাঞ্চ থেকে একই টিভি, একই সবকিছুই ফেসিলিটি, সবকিছুই সেম, ওই প্রোডাক্টটা আপনি বাসা আশেপাশে থেকে কিনতে যেখানে আপনার আট দশ হাজার টাকা বেশি লাগবে, ওই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন একবারে পাইকারি প্রাইসে, প্লাস আট দশ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, আট দশ হাজার।
হ্যাঁ, যেমন ফার্স্টে আমরা দেখাবো, এটা হচ্ছে আমাদের একটা বত্রিশ ইঞ্চি Z twenty Optima Google TV.
ওকে ওকে
এটা হচ্ছে গুগল টিভি, গুগল সার্টিফাইড, আর এটা আপডেট টিভি। আর বর্তমানে এখন গুগল টিভি চলতেছে, যেটা আপনি রিমোট ভয়েস কন্ট্রোল হবে, আপনি রিমোটের মাধ্যমে ভয়েস করতে পারবেন।
জি জি আচ্ছা, রিমোটে ভয়েস সিস্টেম আছে।
হুম, রিমোটে ভয়েস সিস্টেম আছে।
ওকে
তো এই টিভিটা হচ্ছে আমাদের, দেখেন মডেল নাম্বারটাকে, বত্রিশ ইঞ্চি Z twenty Optima Google T V, Google certified করা। এটা আপনি Dolby audio sound system, remote voice control, এটা দিয়ে আপনি ইউটিউব, নেটফ্লিক্স, ডিশ, আকাশ, মেমোরি, পেনড্রাইভ, সিসি ক্যামেরা সবকিছু ইউজ করতে পারবেন।
ওকে
তো এই টিভিটা আমাদের পার্টস পেনার সবই হচ্ছে দুই বছর। এটা আমাদের খুচরা মূল্য হচ্ছে পঁচিশ হাজার তিনশো টাকা।
আচ্ছা, খুচরা মূল্য পঁচিশ হাজার তিনশো টাকা।
হ্যাঁ, পঁচিশ হাজার তিনশো টাকা। আর আমাদের কাছ থেকে একবার রিজনেবল প্রাইসে নিতে পারবেন আঠারো হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
আচ্ছা, শুধুমাত্র আঠারো হাজার টাকায়।
আঠারো হাজার পাঁচশো সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
জি আচ্ছা, ফ্রি সম্পূর্ণ।
ঢাকার বাইরে হলে জেলা সদর পর্যন্ত ফ্রি ডেলিভারি, আর ঢাকার ভিতরে হলে আমরা হোম ডেলিভারি দেবো।
ওকে,
আর যারা শোরুমে আইসে নিয়ে যাবেন তাদের জন্য আরেকটু ডিসকাউন্ট আছে, সতেরো হাজার নয়শো টাকা।
আচ্ছা, যারা শোরুমে আসবে ভিজিট করবে তাদের জন্য আরো ডিসকাউন্ট।
সতেরো হাজার নয়শো টাকা। হ্যাঁ, যারা বাই ডেলিভারি নিতেছে, অনেক প্রবাসী বাইরে দূর থেকে থাকে, ওনারা ডেলিভারি নেয়, তো ওনাদের জন্য ডেলিভারিটা ফ্রি করে দিই।
আচ্ছা জি জি ওকে।
আর যারা শোরুমে এসে নিয়ে যাবে, তাদের জন্য তো একটু ডিসকাউন্ট করে দেওয়া লাগে, কারণ এত দূর থেকে ভাড়া খরচ করে আসবে।
জি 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 জি
তো এই জন্য আমরা ডিসকাউন্ট করে এটা একবার রিজনেবল প্রাইসে দিতেছি সতেরো হাজার নয়শো টাকা।
আচ্ছা, সতেরো হাজার নশো টাকা।
সতেরো হাজার নয়শো টাকা আপনি একটা গুগল টিভি পাইতেছেন, প্লাস দুই বছর ওয়ারেন্টি, রিমোট ভয়েস কন্ট্রোল।
ওকে ওকে।
তো তারপর দেখবো আমরা যেটা একটা আধুনিক কোয়ালিটি, আধুনিক টিভি, যেটা আপনি কিউএলইডি। আমাদের ভিশনে আরএফএল কোম্পানি ফার্স্ট নিয়ে আসছে বত্রিশ ইঞ্চি কিউএলইডি।
আচ্ছা, কিউএলইডি।
এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি কিউএলইডি কিউ টেন এস। এটা আপনি ডলবি অডিও সাউন্ড সিস্টেম, এটা দিয়ে আপনি ইউটিউব, নেটফ্লিক্স, ডিশ, আকাশ, মেমোরি, পেন ড্রাইভ, সিসি ক্যামেরা সবকিছু ইউজ করতে পারবেন।
আচ্ছা, ওকে,
আর এই টিভিটা আমাদের বাজারে নতুন আসছে। আগে ছিল ফুল এইচডি গুগল টিভি, আর এখন আসছে কিউএলইডি।
জি, আচ্ছা
যেমন এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি কিউএলইডি আর কিউএলইডি, এটা গুগল সার্টিফাইড, লাইসেন্স নাম্বার সহ দেওয়া।
আচ্ছা, গুগল সার্টিফাইড।
হ্যাঁ, আর গুগল সার্টিফাইড, সার্টিফাইড মানে আপনার একটা দলিল, যেখানে আপনার সার্টিফিকেট আর আপনার নামে সার্টিফিকেট করা।
ওকে, জি জি, ওকে,
যেমন এটা হচ্ছে গুগল টিভি, আপনার সার্টিফিকেট করা, লাইসেন্স নাম্বার সহ দেওয়া আছে।
জি,
তো এটা হচ্ছে আমাদের কিউএলইডি একটা টিভি। এটা আপনার remote voice control, parts panel সবই তিন বছর।
ওকে।
এটা দিয়ে আপনি ইউটিউব, নেটফ্লিক্স, ডিশ, আকাশ, মেমোরি, পেন, সিসি ক্যামেরা সবকিছু ইউজ করতে পারবেন। তো এই টিভিটা আমাদের খুচরা মূল্য হচ্ছে আঠাশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, শুধুমাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আঠাশ হাজার পাঁচশো টাকা। এটা আপনি ভিশন ওয়েবসাইটে বা খুচরা ব্রাঞ্চে যাবেন, ওইখানে আঠাশ হাজার পাঁচশো টাকা।
জি,
আর আমরা এই টিভিটাই হোলসেল প্রাইসে দিতেছি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, অল বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
শুধুমাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, অল বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
আচ্ছা,
আর যারা শোরুমে এসে নিয়ে যাবেন একুশ হাজার নয়শো টাকা।
ওকে,
একুশ হাজার নয়শো টাকা আপনার বত্রিশ ইঞ্চি একটা কিউএলইডি টিভি পাইতেছেন, যেখানে আগে ছিল তেতাল্লিশ ইঞ্চি কিউএলইডি, এখন বত্রিশ ইঞ্চি কিউএলইডি তৈরি করছে।
জি জি, আচ্ছা
তো এই টিভিটা আপনার পার্সোনাল সবই তিন বছর পাবেন। আর আমাদের সবগুলাই গুগল লাইসেন্স নাম্বার সহ সার্টিফাইড করা আছে। আর আমাদের সবগুলো টিভিতে আপনার I protect দেওয়া।
আচ্ছা, I protect আছে, চোখের কোনো ক্ষতি হবে না।
হ্যাঁ, I protect দেওয়া, যেটা চোখের জন্য নিরাপদ। প্লাস আমরা এই টিভি গুলাতে একটা অ্যাপস এর মাধ্যমে তার আমরা ফ্রি ডিশ করে দিব, যেখানে আপনার মান্থলি যে প্যাকেজ কিনা লাগে লাইন ডিশ ইউজ করতে, ওই চ্যানেলগুলো সব লাইভ দেখতে পারবেন, কোনো টাকা লাগবে না, ওইটা আপনি লাইভ দেখতে পারবেন, নেট হলে সবকিছু লাইভ দেখতে পারবেন।
আচ্ছা, জি জি, আচ্ছা, কোনো টাকা লাগবে না ডিশের জন্য। ওকে, আচ্ছা,
তো তারপর দেখবো আমরা যা একটু আর একটু বড় সাইজের মধ্যে খুঁজতেছেন, আমাদের একটা বিয়াল্লিশ ইঞ্চি আছে।
জি জি, আচ্ছা, বিয়াল্লিশ ইঞ্চি।
হ্যাঁ, বিয়াল্লিশ ইঞ্চি টিভিটা আছে, ওটা ইনটেক আছে, ওইটা আমাদের খুচরা মূল্য হচ্ছে উনত্রিশ হাজার নয়শো টাকা, ওইটা আপনি ডিসকাউন্ট দিয়ে নিতে পারবেন তেইশ হাজার পাঁচশো টাকা।
ওকে ওকে,
আর এটা হচ্ছে আমাদের তেতাল্লিশ ইঞ্চি ই ফোরটি জেড।
আচ্ছা আচ্ছা, তেতাল্লিশ ইঞ্চি।
হ্যাঁ, এটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি ই ফোরটি জেড গুগল টিভি। এটা ফুল এইচডি একটা টিভি, পার্টস প্যানেল সবই তিন বছর।
আচ্ছা, খুবই তো হাই কোয়ালিটি ভাই।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন ক্রিস্টাল কালার। আমাদের সবগুলো টিভি হচ্ছে metal body, full frameless display, metal body. এই যে দেখতে পাচ্ছেন মডেলটা আগে তেতাল্লিশ ইঞ্চি ই ফোরটি জেড গুগল টিভি। এটা দিয়ে আপনি ইউটিউব, নেটফ্লিক্স, ডিশ, আকাশ, মেমোরি, পেন ড্রাইভ, সিসি ক্যামেরা সবকিছু ইউজ করতে পারেন। ক্রোম কাস্ট বিল্ট ইন করা, যেটা আপনার স্ক্রিন শেয়ারিং করতে পারবেন, ফোন থেকে আপনি টিভিতে ইউজ করতে পারবেন।
ওকে, জি জি, ওকে,
টিভি রিলেটেড যত অ্যাপস আছে সবগুলো ইনস্টল করতে পারবেন।
আচ্ছা,
তো এই টিভিটা আমাদের পার্টস প্যানেল সবই তিন বছর পাবেন। এটার সাথে আমাদের সবগুলো টিভির সাথে রিমোট পাবেন, ব্যাটারি পাবেন, রিমোট, ব্যাটারি, ওয়ারেন্টি কার্ড সবকিছু পাবেন, টেবিল স্ট্যান্ড, ওয়াল স্ট্যান্ড সবই পাবেন।
আচ্ছা, সাথে তো ফ্রি ডিশ লাইন থাকছে। আচ্ছা।
আর আমাদের তেতাল্লিশ ইঞ্চি টিভি থেকে বড় টিভি গুলো সবগুলো আপনার বাসায় ওয়াল সেটিং করতে চাইলে ওটাও ফ্রি।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি। কেউ যদি ওয়াল সেটিং করতে চান ওইটাও সম্পূর্ণ ফ্রি।
ওকে ওকে
তো এই টিভিটা আমাদের খুচরা মূল্য হচ্ছে উনচল্লিশ হাজার নয়শো টাকা।
জি,
আমরা একবার রিজনেবল প্রাইস, পাইকারি প্রাইসে দিতেছি উনত্রিশ হাজার নয়শো টাকা।
শুধুমাত্র উনত্রিশ হাজার।
উনত্রিশ হাজার নয়শো টাকা, যেখানে আপনি দশ হাজার টাকা ডিসকাউন্ট পাইতেছেন, ঘরে বসে আপনি ডেলিভারি নিতে পারতেছেন।
ওকে, জি জি,
আর যারা শোরুমে এসে নিয়ে যাবেন তাদের জন্য আরো এক হাজার টাকা ক্যাশব্যাক, মাত্র আঠাশ হাজার নয়শো টাকা, আঠাশ হাজার নয়শো টাকা।
শুধুমাত্র আঠাশ হাজার নশো টাকা। ওকে
তো এই এই টিভিটা পরে আমাদের একবার রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন। যারা খুব এই টিভিটা আমাদের স্টকে আছে অ্যাভেলেবেল, যারা নিতে চান নিতে পারবেন।
ওকে,
তো তারপর দেখবো আমরা যারা আরেকটু আধুনিক যুগে আধুনিক কোয়ালিটি একটা টিভি দেখতে পাচ্ছেন, এটাকে কিন্তু আমরা সবাই রোবট টিভি নামে চিনি।
জি, আচ্ছা, রোবট টিভি।
হ্যাঁ, এটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি R Q one Galaxy Pro four K T V, যেটা আপনার একুশশো ষাট আটত্রিশশো আশি বা একুশশো ষাট রেজলিউশন।
আচ্ছা, ফোর কে। জি জি জি
আর ফোর কে টিভি মানে যখন একটা ফোর কে টিভি দেখবেন তখন এই যে দেখেন এখানে আপনি million colour, one point seven billion colour আছে। আর এটাতে আপনার যেই ভিডিওতে যতটুকু কালার লাগে ওইটাই আপনি এখানে এই যে স্ক্রিন ঘড়ি কাটার মতো করতেছে এটা দেখাবে।
জি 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 জি,
আর এটা হচ্ছে কিউএলইডি একটা টিভি, গুগল অ্যাসিস্ট্যান্ট আছে, গুগল সার্টিফাইড লাইসেন্স নাম্বার সহ দেওয়া আছে।
আচ্ছা
আর এই টিভি গুলো আপনার চার বছর ওয়ারেন্টি, পার্টস প্যানেল সবই চার বছর পাবেন, রিমোট ভয়েস কন্ট্রোল।
আচ্ছা, এটা গুগল সার্টিফাইড নাকি?
হ্যাঁ, এটা আপনার remote voice control, without remote ছাড়া ভয়েস হবে।
জি, আচ্ছা
যেমন আপনি এটাকে যা বলবেন তাই শুনবে। এই দেখেন, হে গুগল ভলিউম টু, এই যে দেখতেই পাচ্ছেন ভলিউম টু বলছি, ভলিউম টু এসে পড়বে।
আচ্ছা, কোনো রিমোট লাগবে না। আচ্ছা, আপনার রিমোট কোনো দরকার নেই।
না, এটা আপনি রিমোট দরকার নেই, সেন্সর যতটুকু আপনি শোনাতে পারবেন এতটুকু। এই যে দেখেন রিমোট ভলিউম টু হয়ে গেছে।
ওকে ওকে,
তো এই টিভিটা আপনার একবারে রিমোট ছাড়াও আপনি ভয়েস করতে পারবেন, অন অফ সাউন্ড ভলিউম মানে সবকিছুই।
জি,
এটাকে আমরা সবাই রোবট টিভি নামে চিনি আর কি।
রোবট টিভি।
তো এটা আমাদের কিউএলইডি একটা টিভি, তেতাল্লিশ ইঞ্চি ফোর কে কিউএলইডি একটা টিভি। এটা আপনি পাঁচ সবই চার বছর পাবেন, রিমোট ভয়েস কন্ট্রোল। আর এগুলোর সাথে আমাদের টেবিল স্ট্যান্ড, অল স্ট্যান্ড পাবেন, I protect দেওয়া আছে, প্লাস একটা চার্জ প্রোটেক্টর পাবেন, যেটা আপনার বজ্রপাত থেকে রোদের জন্য ইউজ করে আর কি, বা লাইন ডিশ ইউজ করার জন্য।
আচ্ছা, জি জি,
এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে চার্জ প্রোটেক্টর, প্রতিটা টিভিতে দেওয়া আছে। এটা এটা আপনার ফ্রি দিতেছি। হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রি।
তো এই টিভিটা আমাদের খুচরা মূল্য হচ্ছে একান্ন হাজার নয়শো টাকা।
জি,
আর আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র উনচল্লিশ হাজার নয়শো টাকা।
শুধুমাত্র উনচল্লিশ হাজার নয়শো।
উনচল্লিশ হাজার নয়শো টাকা, হ্যাঁ উনচল্লিশ হাজার নয়শো টাকা।
ওকে,
তো যারা কিনা এটার থেকে আর একটু বড় খুঁজতেছেন, সেম আর একটু বড়, যেমন পঞ্চান্ন ইঞ্চি, হ্যাঁ এটা থেকে বড়, এই যে দেখেন এটা হচ্ছে পঞ্চান্ন ইঞ্চি, পঞ্চান্ন ইঞ্চি P Q one Galaxy Pro Q L E D একটা টিভি, গুগল অ্যাসিস্ট্যান্ট আছে, Google Play, Chromecast built in করে, ইউটিউব, নেটফ্লিক্স, ডিশ, আকাশ, মেমোরি, পেন ড্রাইভ, সিসি ক্যামেরা সবকিছু আছে।
জি, এইটার থেকেও বড় আছে। আচ্ছা আচ্ছা, এটা পঞ্চান্ন ইঞ্চি। জি,
আর ব্লুটুথ আছে, ব্লুটুথের মাধ্যমে আপনি ফোন থেকে শেয়ার করতে পারবেন বা সাউন্ড বক্স যে কোনো থেকে শেয়ার করতে পারবেন।
ওকে,
তো এই পঞ্চান্ন ইঞ্চি আমাদের এই টিভিটা খুচরা মূল্য হচ্ছে পঁচাশি হাজার টাকা। আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন একটা রিজনেবল প্রাইসে চৌষট্টি হাজার নয়শো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
শুধুমাত্র পঁচিশ হাজার। আচ্ছা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশে Delivery free. যারা ঢাকার বাইরে আছেন, ঢাকার বাইরে জেলা সদর পর্যন্ত ফ্রি ডেলিভারি দেবো, ঢাকার ভিতরে হলে হোম ডেলিভারি দেবো।
জি। আচ্ছা, ঢাকা ভিতরে হোম ডেলিভারি।
হ্যাঁ, আর যারা শোরুমে আইসে নিয়ে যাবেন তাদের জন্য বাষট্টি হাজার নয়শো টাকা।
আচ্ছা, শুধুমাত্র বাষট্টি হাজার নশো টাকা।
হুম, বাষট্টি হাজার নয়শো টাকা।
ওকে।
অফিসিয়াল কোনো ব্রাঞ্চে যদি এই প্রাইসে অবশ্যই নিয়ে নেবেন, তবে দেখবেন আসলে কি এটা অফিসিয়াল শোরুম কিনা।
আচ্ছা, ওই যে সার্টিফিকেট আছে কিনা চেক করে নিতে হবে।
যেমন আমি হ্যাঁ গুগল সার্টিফিকেট আছে কিনা। যেমন অন্যান্য আমি কোম্পানির নাম বলতেছি না, যেমন অন্যান্য অনেক কোম্পানি আছে, এই যে দেখেন দেয়া রাখছে ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি।
জি
এটা এক ভাইয়ে নিছিল, উনি বলছে যে দিছে আর কি ওয়ারেন্টি কার্ডটা ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি।
জি জি
ভিতরে কি লাগছে দেখেন, one year panel, one year parts, three year free service.
জি
যেখানে আপনি প্যানেল দিছে এক বছর, পার্টস দিছে এক বছর, সার্ভিস দিছে তিন বছর।
জি জি
কিন্তু একটা টিভি মেন হচ্ছে প্যানেল, যেটা ডিসপ্লে।
জি জি
ডিসপ্লেটা হচ্ছে যদি এক বছর দেয় কি লাভ, আপনি যেখানে আমাদের ডিসপ্লে চার বছর, ডিসপ্লে সহ পার্টস প্যানেল যা আছে সবকিছু চার বছর পাবেন।
জি ডিসপ্লে চার বছর ওয়ারেন্টি। ওকে।
যেখানে আপনি চার বছর নিশ্চিন্ত ঘরে বসে আপনার টিভি দেখতে পারবেন, যেখানে আপনি এক টাকা খরচ করতে পারবেন।
জি জি এই যে ফোর years warranty.
হ্যাঁ, four years warranty, panel four years guarantee পাবেন। যেখানে আপনি প্যানেল একবার A to Z parts panel সবই চার বছর পাবেন, আপনি এক টাকা লাগবে না।
ওকে।
তো এই টিভিটা আমাদের একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এটার মধ্যে আমাদের পঞ্চাশ ইঞ্চি আছে, পঞ্চাশ ইঞ্চি কেউ যদি নিতে চান ওইটা ডিসকাউন্ট দেওয়া পড়বে আপনার তিপ্পান্ন হাজার নয়শো টাকা।
জি জি ওকে।
যারা পঞ্চান্ন পঁয়ষট্টি সেম, যেমন বড় ভাই ছোট ভাই আছে, পঞ্চান্ন পঁয়ষট্টি ইঞ্চি নিতে চান, পঁয়ষট্টি ইঞ্চি আছে, ওইটা আমাদের খুচরা মূল্য হচ্ছে এক লাখ পাঁচ হাজার টাকা। আর আমাদের কাছ থেকে ওকে রিজনেবল প্রাইসে নিতে পারবেন চৌরাশি হাজার নয়শো টাকা।
এক লাখ পাঁচ হাজার টাকা। জি জি হিউজ পরিমাণ তো ডিসকাউন্ট দিতেছেন।
যারা শোরুমে এসে নিয়ে যাবেন, হ্যাঁ যারা শোরুমে এসে নিয়ে যাবেন বিরাশি হাজার নয়শো টাকা, বিরাশি হাজার নয়শো টাকা।
যারা শোরুমে আছে তাদের জন্য বিশ হাজার নশো টাকা শুধু।
আর আমাদের পঁচাত্তর ইঞ্চি হয়, ওএলইডি আছে, যারা নিতেছেন ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জানিয়ে নিন, অবশ্যই নিতে পারবেন।
ওকে।
আর আমাদের লোকেশন একবার ইজি। আর এটা হচ্ছে আমাদের কোম্পানির শোরুম, এখানে আপনার ভয় ভীতির কোনো কারণ নেই।
জি জি অফিসিয়াল এটা।
অনেক বাইরে আছে, ভাই আপনাদের শোরুম থেকে আমি নিব, তো প্রোডাক্টে কি আসলে অফিসিয়াল বা আনঅফিসিয়াল কিভাবে বুঝবো?
জি
তো ওই জন্য আমরা বাইরেদেরকে কি সতর্ক দিই, দেখবেন যে গুগল সাইটে আপনার আমরা কোম্পানির সফটওয়্যারের মাধ্যমে মেমো করে দিই, যেখানে আপনার কোম্পানি সফটওয়্যারের মাধ্যমে মেমো, আপনি মেসেজ চলে যাবে আপনার ফোনে, আপনি ঘরে বসে মেসেজ পাবেন, প্লাস ওয়ারেন্টি রেজিস্ট্রেশন করে দেব।
জি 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 জি
এখানে ভয়ভীতির কোনো কারণে। আর কেউ যদি কোনো ভাই যদি অর্ডার করতে চান অবশ্যই ভিডিও কলে দেখবেন আসলে কি এটা অফিসিয়াল শুনবেন। আমরা ভাইদেরকে বলি, সতর্ক করে দিই যে ভিডিও কলে দেখে তারপর প্রোডাক্ট অর্ডার করেন।
জি
আর যারা শোরুমে এসে নিয়ে যাবেন তাদের জন্য তো ডিসকাউন্ট আছেই।
জি
তো আমাদের লোকেশন একবারে ইজি, যারা ঢাকার দিক থেকে আসবেন Uttara House building নামতে ঠিক অপোজিট পাশে, উল্টা পাশে, মানে ছয় নাম্বার সেক্টর।
জি জি
আর যারা গাজীপুর দিক থেকে আসবেন একবারে এই পাশেই নামলে হাউস বিল্ডিং মোড়েই নাইমা ফোন দেন, না চিনলে ভিডিওতে যায় আমরা যা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা।